দর্শক চলে আসলাম রাসেল ভাইয়ের নতুন শাখা দেখতে পাচ্ছি। ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই কুশন কভার নিয়ে আসলাম, দামি জিনিস ভাই, আজকে দেখতে সুন্দর না, এগুলো কিন্তু ফ্রি দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
ভাই এগুলো তো দামি জিনিস ভাই, কেমনে কি? হ্যাঁ, এক টাকাও লাগবে না। কি কন?
আজকে যদি কেউ এই যে ডিজাইন ফোম কাভার কিনবে না, এই যে দামি কভারগুলো ডিজাইন ফোম, swan foam কিনলে কিন্তু 5টা কুশন, 5টা কভার, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 5টা কুশন 5টা কাভার সাথে ডেলিভারিও ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি।
এত অফার দিবেন একসাথে?
অবশ্য নতুন শোরুম না, নতুন শোরুম তো অফার দিতে হয় একদম, মানে 16-16 ভাই, এগুলো নিলে মনে করেন মানুষ তাকিয়ে থাকবে, দেন খুব সুন্দর।
তাও তো ভাই বিশাল বড় বড় কুশন দিচ্ছেন আপনি, এই যে অনেক বড়। এটা কিন্তু নতুন ব্রাঞ্চ উপলক্ষে আপনারা কিন্তু অফারটা পাচ্ছেন দর্শক, সীমিত সময়ের জন্য।
এটা কিন্তু সীমিত একটা অফার থাকবে।
যারা কিনবেন দ্রুতই কিনেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তো রাসেল ভাই কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
জি, আজকে হচ্ছে যেহেতু নতুন শোরুম উপলক্ষে নতুন কিছু নিয়ে আসলাম, নতুন বলতে একদম একদম ফ্রেশ একটা ফোম।
আচ্ছা, ওকে,
আর আপনারা কিন্তু জানেন আমি সবসময় সোয়ানের ভিডিও করতাম।
রাইট,
আমি যেহেতু আগে সোয়ান অনেক সেল করতাম, এখন আমি সোয়ানই, কারণ আমি মানেই তো সোয়ান।
আচ্ছা, ওকে,
অনলাইন জগতে যদি আমার আগে কেউ সোয়ান দেখাইতে পারে আমি ব্যবসা ছেড়ে দেবো।
তাই মানে রাসেল ভাই মানেই সোয়ান।
হ্যাঁ, এইসব ডিজাইন ফোম, হ্যাঁ অবশ্যই আমি মানে সোয়ান থাকতে হবে।
আচ্ছা
তো এখানে আসলে আমার এখানে প্লেন ফোম, তারপর ডিজাইন ফোম, সোয়ানের যেমন ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে আপনি কিন্তু অন্য ফোম দেখেন নাই, কি দেখছেন?
আচ্ছা, সোয়ান ডিলার, মাশাআল্লাহ।
সব কিন্তু সোয়ান। তার মানে কি আমি সোয়ানের ডিলার, নিজস্ব ডিলার। যেহেতু নতুন শোরুম স্টিকারটা এখন লাগাইতে পারি নাই, তো এটা পরে লাগাই দিব।
আচ্ছা,
সোয়ানের নিজস্ব ডিলার।
একদম,
এখানে আসলে আপনি সোয়ান ছাড়া অন্য কোনো ফোম পাইবেন না। আর ফোমের জগতে, ফোনের জগতে আইফোন, আর ফোমের জগতে সোয়ান।
আচ্ছা, হ্যাঁ, আর সোয়ান মানে রাসেল ভাই।
হ্যাঁ, সোয়ান মানে আমি।
আচ্ছা,
অনলাইন জগতে আপনি ঢুকতে যাবেন, সোয়ান মানে আমি। সর্বপ্রথম আমার ভিডিও ছাড়া কোনো ভিডিও পাইবেন না, সোয়ান।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে বিভিন্ন ডিজাইন আছে, ক্যাটালগ, ইউনিক ডিজাইন, তারপরে চট্টগ্রাম ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকবে। হ্যাঁ, তো আপনি এখানে আসলে প্লেন ফোমটা পাইবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বিস্তারিত দেখি কয়েকটা ফোম নাকি?
হ্যাঁ অবশ্যই, আগে প্লেনটা দেখাই, প্লেন Plane plane.
আগে কোনটা দেখাবেন? কোন গ্রেড? প্লেন দেখি। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যদি ডিজাইন ফোম কাভার কেউ কিনে, ডিজাইন ফোমের জন্য 5টা কুশন, 5টা কভার, ডেলিভারি সব ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। আচ্ছা, right, okay
প্লেনের জন্য শুধু 10টা মার্কিন আর কুশনটা ফ্রি থাকবে।
ওকে,
এটা হচ্ছে সোয়ানের একটা সুপার ফোম। হ্যাঁ, আর যেটা হচ্ছে সোয়ানের কমফোর্ট, এই কমফোর্টটা একটু দেখাই।
super foam কমফোর্ট,
এই ফোমটারে আপনি পারাইবেন, এটা হচ্ছে সোয়ানের একটা কমফোর্ট ফোম।
আচ্ছা, রাবার ফোম,
এই ফোমটা হচ্ছে রাবার একটা ফোম। আপনি এই ফোমটা নেবেন 20 বছর কিচ্ছু হবে না। এই ফোমটা মাত্র 10 পিস ফোমের দাম মাত্র 4500 টাকা।
ওকে, ওয়াও, তুলতুলে একদম। 10 পিস 4500।
হ্যাঁ, মাত্র 4500 টাকা পাইকারি দামে মাল পাইবেন এই ফোমটা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 5টা বড় 5টা ছোট।
ওকে ওকে,
আমার এখানে আসলে সবচেয়ে কম দামে মাল পাইবেন ইনশাল্লাহ, মাল অরিজিনাল।
হুম হুম, অরিজিনাল।
অনেকে আপনাকে বলতে পারে যে ভাই সোয়ানের এ গ্রেড, বি গ্রেড, সি grade থাকতে পারে, সম্পূর্ণ ভুল ধারণা, কারণ সোয়ানের কোনো সি গ্রেড বি গ্রেড কোনো মাল নেই, সব নাম্বার ওয়ান একটা ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ড মানে ব্র্যান্ড, ব্র্যান্ড একটা মালই বানায়, এক এ গ্রেড।
হ্যাঁ, ব্র্যান্ডের মাল একটাই থাকবে। আপনারা অনেকে বোঝাইতে পারে এটা এ গ্রেড, বি গ্রেড, C grade, এই বুংবাং বোঝাইতে পারে, কিন্তু আপনি এগুলো সম্পূর্ণ ভুল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একটা মানে একটা ভয় দেখানো, আর কিছু না।
ওকে ওকে,
আর যদি আপনাকে এই কথা বলে, আপনি বলবেন যে ভাই আমার একটু সিগারেট মালটা দেখাই দেন, এ গ্রেডটা দেখাই দেন, বি গ্রেডটা দেখাই দেন, একটু পার্থক্য বোঝাই দেন, আমি তো অন্য জায়গাতে নিতে আমার চিনতে হবে না, এটা একটু বলবে যে আমার একটু বোঝাই দেন, তখন বুঝবো।
মানে একটু পার্থক্য বুঝাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোমটা নেন, এই ফোমটা হচ্ছে সুপার।
আচ্ছা ঠিক আছে। সুপার,
এই ফোমটা আপনি রুটির মতো বাস করবেন, রুটির মতো বাস করবেন, খুবই সফট একটা ফোম।
তাই একদম সফট। আচ্ছা
এই ফোমটা আপনি নেবেন। এটা আমরা আগে বিক্রি করতাম অনেক টাকা রেট, কিন্তু বর্তমান রেট কিন্তু একটু কম আছে, যেহেতু সোয়ানের ডিলার
আচ্ছা, আবার নতুন দোকানের উপলক্ষে আরো কম।
আমি কিন্তু এখন ডিসকাউন্টটা দিয়ে দিব, পরে কিন্তু দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 5300 টাকা সোয়ান সুপার।
তাই
হ্যাঁ, মাত্র 5300 টাকা।
রেগুলার কত সেল করতেন?
রেগুলার ছিল আপনার 5.5, 6.5, মানে 6000 টাকা, এখন কিন্তু 5300 টাকা, পরে কিন্তু বাড়বে।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। হ্যাঁ, এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6300 টাকা।
হুম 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 6300 টাকা। আচ্ছা
মাত্র 6300 টাকা। আমি কিন্তু একটু ডিসকাউন্ট দিতেছি, পরে কিন্তু দাম বাড়বে নতুন শোরুম উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপর আসেন এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, যাদের ডিজাইনটা লাগবে, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার ফোম।
ডিজাইন ফোমগুলা, আচ্ছা, হুম হুম হুম, সুপার ফোম এটা
এই ফোমটা যদি ক্যাটালগ ডিজাইন আপনি যে কোনো জায়গাতে নেবেন ফোমটা, এই ফোমটার দাম পড়বে একবারে 9000 টাকা, কিন্তু আমার কাছে নেবেন মাত্র 8300 টাকা।
মাত্র 8300।
8300 টাকা এই ফোমটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর আসেন এটা, এটা হচ্ছে সোয়ানের catalogue design super extra.
Super extra.
এই ফোমটা হচ্ছে বসারটা 5 ইঞ্চি, হেলান্দারটা 5 ইঞ্চি, এখানে হচ্ছে আপনার 5 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, আর এখানে টোটালি 5 ইঞ্চি।
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
এই ফোমটা পড়বে আপনার মাত্র 10,300 টাকা।
10,300 টাকা।
10 পিস ফোমের দাম।
আচ্ছা, তারপরে যে এখানে আছে, ওকে,
এরপর আসেন চিটাগাং ডিজাইন, যেটা সবচেয়ে বেশি চলে, এটা বলে চিটাগাং ডিজাইন।
হুম হুম হুম,
এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500। আচ্ছা,
এটা হচ্ছে 8500 টাকা 10 পিস চিটাগাং ডিজাইন।
ওকে,
তারপরে আসেন এক্স, এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ডিসকাউন্ট থাকবে, অন্য অন্য জায়গায় আপনি কিনবেন 11.5 বা 12,000 টাকা, আমার কাছে নেবেন মাত্র 10,800 টাকা।
হুম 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 হুম, ওকে, 10,800 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10,800 টাকা চিটাগাং ডিজাইন। তারপর আসেন এটা, এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম মাত্র 12,800 টাকা।
12,800,
অন্য অন্য জায়গায় আপনি 13,500 টাকা কিনতে হবে, আমার কাছে নিলে মাত্র 12,800 টাকা।
800 টাকা। আচ্ছা ঠিক আছে,
আর এটার সাথে আপনার 10 পিস মার্কিন থাকবো মাত্র 1000 টাকা।
10 পিস মার্কিন 1000 টাকা।
1000 টাকা সুতি কভার যেটা ফ্রি থাকবে।
আর ফ্রিজারও কি কি দিচ্ছেন?
ডিজাইন ফোম কাভার কিনলে কিন্তু আপনার এই যে এটার ভিতরে 5টা বালিশ থাকবে, এটা হচ্ছে কুশন, আর এটা হচ্ছে আপনার কুশন কভার।
আচ্ছা, কুশন, হ্যাঁ, আচ্ছা,
এই কুশন কভারটা ফ্রি থাকবে, মাত্র 15 দিন অফার থাকবে।
15 দিনের অফার, খুব দ্রুত যোগাযোগ করবেন।
যাদের লাগবে খুব দ্রুত নিতে পারেন। আর এইখানে দেখেন কালেকশন ভাই, সব আনকমন।
আচ্ছা,
আপনি এখন পর্যন্ত আপনার চ্যানেলে এইসব কালেকশন যায় না কোনো ভিডিও।
তাই সব নতুন।
যদি যায় কেউ দেখাইতে পারে এগুলো আপনার আমি ফ্রি দিয়ে দেবো আপনার কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তা এই কাবার বিষয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ অবশ্যই কাভারের বিষয়ে একটু কাভারগুলো আমি একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
যে কাপড়গুলো দেখাই, এই কাপড়গুলো হচ্ছে একেবারে আনকমন।
ও ও
আপনি একটু দূরে যান, আমি আপনি সুন্দর করে একটু দেখাই, যাতে আপনার কাজ মানে ভিউয়ার্স দেখার পরে নিতে মন চায়।
আচ্ছা, হুম,
দেখেন কাপড়গুলো একটু, এই দেখেন
ওরে ভাই, এত ভারী, অনেক ভারী তো, আলগাইতে পারতেছেন না।
কাপড়টা আপনি একটু দেখেন, মানে পাইপটা দেখেন, মানে দুনিয়ার মোটা হয়, কার্পেটের চাইতেও মোটা।
আপনি আলগাই পাইতেছেন। ও হো জোস।
এখন এই অনেক মোটা কাপড়, আপনি এই কাপড়গুলো 20 বছর ব্যবহার করবেন, কালার ডিসকালার হবে না, কিচ্ছু না, খুব সুন্দর কাপড়।
আমাদের জিন্স প্যান্টের চেয়েও মোটা। আচ্ছা,
এই কাপড়গুলো যদি আপনি ডিজাইন ফোমের জন্য নেন, আপনার অন্য অন্য দোকানে এই কাপড় দেখলে রেট বাড়ায় দেয় তো 12,000 টাকা
হ্যাঁ সত্যি কথা, এই দেখেন কি মোটা, দেখছেন কি মোটা লেয়ার।
বা 11,000 টাকা, 12,000 টাকা, কিন্তু আমার কাছে রেট বাড়বে না, মাত্র 10 পিস 9,000 টাকা, পানির দামে 9,000 টাকা ডিজাইন ফোম, আর প্লেন নিলে আপনার 7,000 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 10 পিস 9000। আচ্ছা আচ্ছা,
এরপর একটা আমি আপনার একটা চেক দেখাই কফি কালারের মধ্যে দেখেন।
এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো আপনি যাত্রাবাড়ী কিনলে আপনি অনলাইন পুরোটা গাঁটবেন, যদি আপনি এই কাপড় পান আমার ফোন দিবেন যে ভাই আমি পাইছি এটা। দেন এই কাপড়টা আরও বেশি মোটা, খুব সুন্দর, মানে কফির মধ্যে খয়েরিটা মানে ফুইটা রয়েছে।
ইউনিক কালার একদম। আচ্ছা আচ্ছা, এগুলো ময়লাও কিন্তু বোঝা যায় না, ময়লা হলে বোঝা যায় না।
আর আমি আপনাদের দেখাই, এগুলো যে বডিগুলো যে খুব ফিনিশিং, আপনি অ্যাভেলেবেল দোকানে যাইবেন এগুলো কাপড় ফিনিশিং অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
আমি গ্যারান্টি দিব আমার কাপড়ের সাথে কেউ কাপড় মিলবে না।
মিলবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে এই সেম দাম, 10 পিস 9,000 টাকা ডিজাইন, আর প্লেন নিলে আপনার 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্লেন হচ্ছে 7000 টাকা, ডিজাইন হচ্ছে 9000 টাকা,
এখন একটা কাপড় দেখাই, খুবই আনকমন, এটা হচ্ছে লেমন কালার, দেখেন
লেমন কালার। ও রে দেখেন লাইটে কিন্তু রিফ্রেশ করে এটা।
খুব সুন্দর একটা কাপড়, এটাও সেম দাম, খুব সুন্দর, মানে প্রত্যেকটা কাপড়। এরপর যেটা দেখাই এটা তো আপনার মাথা নষ্ট হইব কালেকশন। এইটা দেখেন, মানে একটার চাইতে আরেকটা সুন্দর।
ওয়াও, সুন্দর সুন্দর,
আপনি কোনটা থেকে কোনটা নেবেন, আপনি কাপড় নেবেন একটা, কিন্তু দেখবেন অনেকগুলো দেখে এটা নিতে হবে।
দেখেন। হুম হুম,
কালারটা দেখছেন, মানে আপনি এমনি অ্যাভেলেবেল খয়েরি কালার দেখবেন, কিন্তু এটা হচ্ছে কালো খয়েরি, কিছু আছে লাল খয়েরি, এগুলো লাল খয়েরি হলো একটু মরা কালার, এটা একটু জীবিত কালার, মানে এটা জীবন্ত।
দেখছেন কত সুন্দর এটা আসলে, কালো খয়েরি, হ্যাঁ মরা কালার, জীবন্ত কালার, দেখেন কত সুন্দর কালার।
এটা হচ্ছে খুব সুন্দর খয়েরির মধ্যে কালার, যদি 40 বছর দিয়ে কাপড় কিচ্ছু হবে না, সম্পূর্ণ সুতার কাজ।
ভাই কালার গ্যারান্টি দিবেন?
এই দেখেন, আমি কোনো কম দামে কাপড় বিক্রি করি না, এই দেখেন এটা সম্পূর্ণ সুতা, অনেক শক্ত, কিচ্ছু হবে না।
হুম হুম, ছিঁড়ে না? আচ্ছা,
এটাও সেম, আপনার রেট হচ্ছে 9,000 টাকা আর 7,000 টাকা।
9000 টাকা ডিজাইন ফোমের জন্য, 7000 টাকা ডিজাইন, এই যে এই ডিজাইনের জন্য হচ্ছে 9000 টাকা, আর এটা এগুলো হচ্ছে সলিড মানে প্লেন ফোম, এগুলোর জন্য 7000 টাকা, একদম সেলাই করা, তাই তো, ফিটিং করা।
ডিজাইন 9,000, প্লেনটা সলিড প্লেন। এটা দেখেন ভাই, সেলাই করা একদম আমি নিজে সেলাই করে দিব, কাস্টমার আমার সামনে বসবে, আমি নিজে সেলাই করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কিন্তু নিজে সেলাই জানি, কোনো সমস্যা নাই, যেমনি চাইবো কাস্টমার যেভাবে চাইবো যে ভাই এইভাবে দেন, সেলাই ঘন দেন, সব নিজে হাতে করে দেবো।
আপনি নিজে সেলাই করেন? কি বলেন ভাই, আপনি নিজ হাতে করবেন? ভাই আগে তো বলেন নাই ভাই আপনি সেলাই পারেন।
আগে আমি করি না, এখন করে দেবো সব কাস্টমারের মন মতো।
<laughs>
দেখেন এটা দেখেন খুব সুন্দর ভাই, এটা কালো খয়েরি, খুব সুন্দর একটা শার্ট, এটাও নিতে পারে, এই সেম দাম, মানে 9,000 7,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 9000 আর 7000। আচ্ছা,
তারপরেও কাস্টমার ফোন দিলে আমি যতটুকু পারি সম্মান করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাক ভালো লাগলো।
আপনার চ্যানেলের নাম বলে আমি কমাই দিব। আর আপনার চ্যানেলে শুধু ফ্রিটা দিচ্ছি, কোনো চ্যানেলে আমি দিই নেই, শুধু আপনার চ্যানেলে।
Business Express এ কথা কইবেন, হ্যাঁ তাই?
যাক আলহামদুলিল্লাহ।
এই দেখেন,
এই যে দেখেন
এটা হচ্ছে লেমন কালার, মানে এই কাপড়টা কি দেখছেন নি? মানে কাপড়টা তাকায় থাকে, মানে দেখার মতো, একবারে আনকমন।
প্রত্যেকটা কাপড় খুবই গর্জিয়াস আর অনেক সুন্দর।
এই কাপড় আপনি খুঁজবেন অনলাইন জগতে, কারো কাছে নাই।
আচ্ছা হুম হুম হুম
এরপরে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন কত ওয়েট, মানে আপনার হাতের রগ বাইসে যাবে জায়গায় থাকেন।
আচ্ছা অনেক ওয়েট, অনেক ওয়েট।
কাপড়গুলো যদি একবার নেয়, বয়স আরাম, লাস্টিং বেশি।
এই যে দেখেন দেখার মতো কাপড়।
দেন
আপনারা স্ক্রিনশট নেবেন যদি পছন্দ হয়ে থাকে, নয়তো হারায় যাবে কিন্তু ভিডিও।
এটা ফিনিশিংটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা
এটাও সেম দাম, চাইলে কিন্তু আমি 12,000 টাকা করতে পারতাম, কোনো প্রয়োজন নাই।
হুম
দেখেন লাভ করবো সীমিত, কাপড় দিবো ভালো। এইটা দেখেন মালটা,
উফ ওহো।
দেন পুরো আগুন একটা কালার, মানে কালারটা কালো খয়ের মধ্যে বলের যে ডিজাইনটা করছে, আপনার মনে করেন সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আপনার প্লেন নেবেন 7,000 টাকা, ডিজাইন নেবেন 9,000 টাকা।
হুম হুম 9,000 টাকা।
এরপর এটা দেখেন বড় ফুলের মধ্যে,
এটা হচ্ছে লালের মধ্যে।
দেখেন খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা
এরপরে এটা দেখেন, মানে এই ফুলটা কিন্তু আরো বেশি চলে।
এটা এই দেখেন কত সুন্দর ফুল এটা।
এই দেখেন কাপড় ভাই, এগুলা যদি আমি দেখাইতে যাই আমার যে কালেকশন আছে অনেক সময় লাগবে, কারণ আমাদের কালেকশনের কোনো শেষ নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি একটু দেখাই, এই দেখেন, এটা আপনার চ্যানেলে সবচেয়ে ভাইরাল, 1,56,000 একটা ভিউ ছিল এই কাপড়টায়, হ্যাঁ ইউটিউবে।
আচ্ছা এটা ইউটিউবে।
মানে এটা কি পরিমাণ চাহিদা ছিল আমি নিজেও জানি না, এত কাস্টমার নক দিত, কাপড় শেষ হয়ে গেছে, এখন আবার নতুন আসছে।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখেন এই যে, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, লতা ডিজাইনের মধ্যে তো সবাই পছন্দ করছে।
তার মানে এটা অনেক বেশি পছন্দ করছিল কাস্টমাররা। হুম
তারপর হচ্ছে আপনার এই একটা কাপড় দেখাই, এগুলো সম্পূর্ণ আনকমন, এগুলো অন্য কয়েক জায়গায় খুঁজবেন আপনি কাপড় পাইবেন না, মানে এই কাপড়গুলো খুব সুন্দর।
এই যে হুম হুম হুম
এই একটা আছে খয়েরির মধ্যে,
এই যে দেখেন খয়েরির মধ্যে বেশি, এগুলো খয়েরি কালারগুলো ময়লা হয় না সহজে, হ্যাঁ চলে বেশি।
ছোটো ফুলের মধ্যে, হ্যাঁ খয়েরিগুলো চলে বেশি সোফার মধ্যে।
হুম
এটা দেখেন, এটা কিন্তু আনকমন। একটু খয়েরি ছাড়া একটা দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার, এটা মেবি আমার বাসায় নিয়েছিলাম আমি।
হ্যাঁ এটা হচ্ছে একটু আগের ডিজাইন, শুধু এই একটা কাপড় আগের ডিজাইন, কিন্তু চলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রত্যেকটা কালেকশন করছি খুঁজে খুঁজে আনকমন দেখে। এই একটা দেখেন,
আসলে কিন্তু প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ভাই, একদম নতুন দোকানে নতুন ডিজাইন।
এটা দেখেন, নতুন দোকানে আসলে ইনশাল্লাহ হ্যাঁ মালে ঠকবে না, মাল ভালো, মাল ফ্রেশ, কোনো ধুলা বালু ময়লা কিচ্ছু নেই, একদম ফ্রেশ।
যারা নতুন ডিজাইন চাচ্ছেন তারা ভিডিওটি দেখবেন শুধু। আচ্ছা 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 ফ্রেশ, বিশাল মোটা, বিশাল মোটা দেখেন।
এই কাপড় দেখছেন কত মোটা, কার্পেটের মতো মোটা, ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা
এরকম যদি আমি কালেকশন দেখাইতে যাই কিন্তু অনেক কালেকশন ভাই, সব দেখানো সম্ভব না।
অনেক আছে, অনেক।
আপাতত 20টার মতো আমি দেখাইলাম, তারপরে একটু স্যাম্পল দেখাই দেবো। এই কাপড় দেখছেন, পাইপটা দেখেন, এটা হলো পাটের বস্তা আছে না, এরকম কিছু কাপড় আছে আপনার বডি পাতলা শক্ত, ওগুলো কয়দিন পরে ফাইসে দেবে, মানুষ টাকা দিয়ে নেয় কিন্তু মাল ভালো না।
হ্যাঁ হ্যাঁ, বস্তার মতো মোটা। হুম হুম আচ্ছা।
যে কাপড়টা একটু নরম থাকবে, মোলাম, এটা এগুলো কিচ্ছু হবে না, লাস্টিংটা বেশি করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে আমার কয়েকশো স্যাম্পল আছে, যদি আমি সব দেখাইতে যাই, সব
সব দিতে পারবেন, সব দিতে পারবেন। একটু দ্রুত, একটু দ্রুত পাল্টান, আমরা দেখাই দ্রুত।
দেখেন খুব সুন্দর ভাই, কফি কালার মধ্যে দেখেন,
হ্যাঁ, দ্রুত পাল্টান, দ্রুত পাল্টান, দ্রুত পাল্টান। দেখেন যে কাভার নিতে চান নিতে পারবেন, যে কাভার নিতে চান, এখানে শত শত কাভার রয়েছে।
দেখেন এই যে
এরকম ভিডিও এর আগে কেউ করছে কিনা আমরা জানি না, বাট আমরা কিন্তু ফার্স্ট এতগুলা কালেকশন,
ভাই এই কালারগুলো দেখেন, মানে একেবারে আনকমন।
এতগুলা কালেকশন এই ফার্স্ট আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। দর্শক, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
দেন এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর অ্যাশ, এই ডিজাইনটা দেখেন লতা ফুলের মধ্যে।
দেখেন,
এইখানে আমি আপনাকে এটা তো দেখাইলাম, এখানে আরো কিছু স্যাম্পল আছে গোল্ডেন যাদের লাগবে।
দেখেন, যারা কাভার কিনবেন এখান থেকেই কিন্তু কিনতে হবে।
দেখেন এই চেকগুলা, এই কাপড়গুলো হচ্ছে খুবই একটা মোলাম কাপড়, আপনি নেবেন ঠকবেন না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
কাপড়গুলো দর আরাম, সরাসরি আমাদের শোরুমে আসবে, আগে দেখবে কাপড়টা কেমন।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে এই দেখেন চেকের মধ্যে আপনার যে চেক কাপড়,
দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালার এবং ফর্মাল কালার এগুলা আপনারা আমাদের অফিস বা বাসায়।
এরকম আপনি সব যদি আমি দেখাইতে যাই ভাই অনেক সময় লাগবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিব, আমরা কালার দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর যারা অর্ডার করতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এ নাম্বার নক দিলে হবে।
হ্যাঁ
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে কিশোরগঞ্জ বেডিং ষ্টোর। আর যারা না আসতে পারবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, কালার চয়েস করে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
শুধু অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকাটা হচ্ছে হাতে পাওয়ার পরে।
ঠিক আছে দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।